টমেটো সেরো।
হ্যাঁ, সব পাইকে গেছে,
কালকেই বলছিলাম যে টমেটোগুলো সেরো, কি সুন্দর দেখায় না?
সব পাইকে গেছে। ভালো লাগে না ছিঁড়তে?
না না।
অনেক সুন্দর না একদম?
ওই পাশেও আছে। এই যে এগুলো সেরবা,
না, ওগুলো পরে কালকে।
এগুলো সেরো না,
যেগুলো লাল বেশি ওগুলো ছিঁড়তে আছে।
কি সুন্দর লাগে।
দেখছো এগুলো ঘুঘুর ডিমের মতো ছোট ছোট।
আছে কিছু ছোট আছে আর বড় আছে। এই যে পাখিতে ঠোকরাইছে দেখছো
হ্যাঁ, পাখির খাবার হয়ে গেছে আমাদের সাথে সাথে।
না? হুম হুম সেরো। এই রে
এটা খাইছে কিসে?
দেখছো মুরগিতে খাইয়ে ফেলাইছে, কালকে দেখছি মুরগিতে ঠোকরায়।
মুরগিরা পছন্দ টমেটো।
থাক এগুলো মুরগিতে খাক, এগুলো সেরো না। হ্যাঁ
এগুলো থাক।
ওই যে দেখো কত সুন্দর লাল হয়ে আছে ওইটা।
দাঁড়াও,
সেরো। মোটামুটি ভালো টমেটো হয়েছে না? আরো নিছিলা না এটা দিয়া
আর অল্প করে নিছিলাম, আজকে অনেকগুলো মানে কি একসাথে নিতে আসছি, কারণ এগুলো সব একসাথে পাকাইছি।
সালাদ বানাইব সন্ধ্যায় কিছু, হ্যাঁ ইফতারে খাওয়া যাইবে।
কতগুলো টমেটো আছে। সালাদ ওই যে মুড়ির সাথে একসাথে কালকে মাখিয়ে খাইছি তো।
দেখছো এটা কি কি মোটা,
এটা তো সুন্দর,
কি বড় হইছে, আর একটা থোকায় কতগুলা। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছো কি সুন্দর লাগে না?
অনেক সুন্দর লাগে। ওইটা মনে হয় এতে খাইছিল পোকায়, ওইটা সেরো রোজা না থাকলে খাইয়ে ফেলাইতাম।
একসাথে এতগুলো না, সুন্দর না?
কি সুন্দর। হ্যাঁ এটা আসলেই অনেক সুন্দর লাগে দেখতে। এই যে দেখছেন,
সবগুলো টমেটো পাইকে গেছে লাল একদম। দেখছো পাইকা মানে ফাইটটা যাইতে আছে।
এটা চাপ পড়ছে মনে হয় তোমার হাতে।
না না, এটা বেশি মানে ইয়ে হয়ে গেছে, মোটা হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ
যতটুকু হওয়ার কথা তার থেকে বেশি মোটা হয়ে গেছে। কতগুলো হয়েছে মাশাআল্লাহ।
ওই তো আছে আরো।
রোজার সময় আমরা এখন টমেটো
তো আমরা ভাবছিলাম প্রথম যে টমেটো খাইছিলাম, দেখছিলেন আপনারা, মানে এত টক ছিল, কিন্তু এখন অনেক মিষ্টি হয়ে গেছে।
আর এখন মিষ্টি হয়ে গেছে একদম পাক।
এগুলা মানে কাঁচা থাকতে একটু টক লাগে, কিন্তু পাইকে একদম যখন ইয়া হয়ে যায়, যখন বেশি পাইকে যায়, হ্যাঁ তখন এই চামড়াটা মোটা হয়ে যায়। এই যে চামড়াটা যখন পাতলা ছিল সব ভিতরে চিনেই তো, এখন দেখা যায় না, একদম মিষ্টি, অনেক মজা লাগে টমেটোটা খাইতে।
হ্যাঁ, এখন তো দেখা যায় না ক্লিয়ার।
প্রথম তো বুঝি না, না বুঝা,
তখন তো ওই যে ওই ওরকমের হলুদ হলুদ খাইছো, এর জন্য ওরকমের লাগছে।
হ্যাঁ
এগুলো তো এখন পাকছে না, ভালোভাবে পাকছে একদম, এর জন্য মজা লাগে।
এই জন্য মজা লাগে আর কি খাইতে। আর আমাদের গাছে ভালো মোটামুটি ফুল আসছে প্রত্যেকটা গাছই আলহামদুলিল্লাহ।
ফুল আসছে।
এই যে ফলও চলে আসছে, ফুল পইরা এই যে হ্যাঁ, মালটা গাছেও ফুল চলে আসছে।
প্রত্যেকটা গাছে ফুল ফুল ফল আসে।
মালটা ইনশাল্লাহ এবার দেখতে পারবেন আবার গতবারের মতন। গতবার তো অনেক মালটা খাইছি, প্রায় 5-6 মণ মালটা হয়েছে আমাদের এই মালটা বাগানে।
অনেক মালটা খাইছে, অনেক, আলহামদুলিল্লাহ।
আপনারাও দেখছেন, ভালো অনেক খুশি হয়েছেন আপনারা দেখা।
কিন্তু আফসোস পাকায় খাইতে পারিনি, একদম হলুদ করে পাকায় খাইতে পারিনি।
আসলে দেশি মালটাগুলো এরকম হলুদ মনে হয় না।
হলুদ হয়ও না, হ্যাঁ
হ্যাঁ, আর আমাদের গাছের মালটাগুলো এত মিষ্টি, অনেক মিষ্টি, অনেক।
হালকা হালকা হলুদ হয়, অনেক মজা।
তো এই কটা হয়েছে না, সালাদ বানাই ফেলাইও আজকে।
হ্যাঁ আজকে রোজার মধ্যে অনেকগুলো টমেটো।
আর ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ না বাবা,
হ্যাঁ ইলিশ মাছ দিয়ে ভুনা করা যায়।
ইলিশ মাছ দিয়ে রান্না করো। চলো দেখি লাউ, আমরা তো লাউ গাছ লাগাইছি, আপনারা দেখছিলেন যে লাউ গাছ লাগাইছি, কিন্তু লাউ হয়েছে কিনা সেটা দেখাই নাই।
দেখছিলেন লাউ হয়েছে কিনা সেটা কিন্তু দেখাই নাই।
দেখেন আপনাদের একটু চমক দেখাই, চলো না।
ওই দেখে
এই সাবিয়া বেগুনই করো, দেখছো? এই দেখো তোমার একটা জিনিস দেখাই, বেগুন। মানে একটা গাছে দুই জাতের বেগুন হইছে, মানে দুই রকমের।
একটা গাছ কোথায় জায়গা, একটা গাছ
একটা গাছ এই যে গোল একটা, এই পোকে ধরছে
না দুইটা গাছ মনে হয়। আল্লাহ, এটা ছিঁড়ে ফেলাও, ছিঁড়ে ফেলাও, তুমি ছিঁড়ো, তোমার অভিজ্ঞতা বেশি। গাছ ছিঁড়ে দেবে, কি করো?
দুটো গাছ। হ্যাঁ
আর বাগ। আচ্ছা একটা কথা, এই গাছটা কাটা নেই কি জন্য?
কেন?
ওই সাদা বেগুনটা দেখছো কত রকমের কাটা? সাদা বেগুনটা দেখছো না ওদিন কি পরিমাণ কাটা? আর আজকে এইটার ভিতরে একটু কাটাও দেখি না।
এটা কাটা নাই, এটা কাটা নাই। সাদা বেগুনটা ভালো, দুই রকমের।
এইটার ভিতরে লম্বা বেগুন, গোল বেগুন, দুই বেগুন।
ওইটা দেখাইছি।
আচ্ছা এইটা তো অনেক বড় হচ্ছে।
আর একটা জিনিস দেখাই সাবিয়া, দেখো। হ্যাঁ এই যে একদম মাটির সাথে মিশে গেছে বেগুনটা, ওই যে মাটির ভিতরে ঢুকে রয়েছে বেগুন।
আল্লাহ, আমি তো দেখিনি এটা। এটা ছিল তো, এটা ছিল সুন্দর লাগে তো, এটা সুন্দর লাগে না?
হ্যাঁ কত বড়, এই যে
আমি তো আর দেখি নাই এরকমের বেগুন। আল্লাহ, এটা কত বড়
দেখছো কত বড় হয়েছে এটা।
বেগুনই খাইতে এগুলা দিয়ে মজা হইবে না মনে হয় না?
না, এগুলা
এগুলো হচ্ছে সাদা বেগুনটা বেশি মজা লাগবে না?
সাদা বেগুনটা আমাদের ভালো অনেক। এই যে সাপের মতো কত বড়।
আল্লাহ, এটা দিই তো, এটা এক হাত মনে হইবে। দাও সব এই জায়গায় জমাও ঝুড়ির মধ্যে।
এই যে চাইছিলাম গোল বেগুন, কিন্তু ও দিচ্ছে এই বেগুন দিয়ে দিচ্ছে।
গোল বেগুন গুলো যেগুলা চাইছি না ওরকমের না, ছোট ছোট এগুলা।
তুমি না কুমড়া ফুল খাওয়ার কথা বলছো?
কিভাবে খাই? একদিনে একটা দুইটা যদি হয় খাওয়া যায়।
এই যে কুমড়া ফুল, ওগুলো মুরগিতে ছিঁড়ে ফেলায়।
আচ্ছা ফুলগুলো ছিঁড়ে ফেলেছে কি?
খাবা কুমড়া ফুল খাবা? ছিড়বো?
আল্লাহ গো, এটার ভিতরে পোকা।
একটা আছে,
না না, দুইটা একটা ছিঁড়ে লাভ নেই। দেখো তো, দেখো তো ওই জায়গায় দুইটা তিনটা আছে।
তুমি জমাও, ফ্রিজে জমাইলে তো 2-3 দিন বসে হইবে।
হ্যাঁ আর নাই।
জমাইলেও 2 দিন থাকে, তার বেশি তো থাকে না, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এই লাউর কথা যে বলছিলাম, ওই যে
আলহামদুলিল্লাহ কত বড় লাউ।
লাউ কাটবা কি আনছো লাউর কাটার জন্য?
কিছু জানি নাই, আমি এটার সাথে ছবি তুলবো। এটা কত বড়, কি সুন্দর।
ভালোই হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর মোটামুটি
আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে এটা। এবার একটা আমি নখ দিয়ে খোঁচা দিয়ে দেখি, নরম।
দেখো একদম কচি,
আল্লাহ, এই দেখো এটা কত বড়, এক হাত, এক হাতের চেয়েও বেশি।
সাবিয়া ইয়ে দিছে একটা নখ দিয়া, কচি একদম লাউটা। এটা কাটতে হইবে আজকে। ইয়ে কাটার জন্য কিছু আনছো?
না, এটা মাথা ঠিক হয়ে গেছে,
কিছু আনতা। এই আবার বের হইছে কতগুলো করা, এই বের হইছে, এই মোটামুটি ভালো করা বের হইছে।
দেখছো? জানো তুমি, আমি ওদিন এটা ধরছি মতো তুমি বলছো যে এটা আর বের হইবে না।
ধরো না ধরো না ধরো না,
আমি ধরছো তো কি হয়েছে, এটা এখন বের হয়েছে না, এটা কত বড় হয়েছে। এই ছোট থাকতে আমি ধরছিলাম, এখন তাও কত বড় হয়েছে।
ধরলে আল ভেঙে গেলে হইতে চায় না এগুলা, বুঝছো?
আচ্ছা এটা বেঁকা হয়েছে কি জন্য?
এটা ব্যাক হইছে এই এটার জন্য, এইটা ইয়ে খাইছে।
যাই হোক, ওই একটা ওখানে আসলাম।
ওইখানে আছে আর করা বের হইছে। তারপরে ওই যে গাছটা, ওই যে আমাদের এই গাছটার এইখানেও আছে, চিনাই কিনা বলতে পারতেছি না, এখানেও আছে।
আচ্ছা যদি
হ্যাঁ
8-10টা যদি কুমড়ো ফুল থাকতো না, তাহলে আমি ডিম দিয়ে ভাজি করতাম। আমার কাছে অনেক ভালো লাগে কুমড়ো,
কুমড়া ফুল সাবিয়ার আবার অনেক পছন্দ কুমড়া ফুলগুলো।
অনেক পছন্দ।
মরিচ এই গাছটায় মরিচ আসছে, ফুল আসছে, এই যে আমাদের
ধরে না মাত্র ফুল, ওই যে ফুল না, ওই যে ফল ছাড়ছে তো, এই যে এই ফল, এই ফল, আর ওই যে ওই সাইডে আছে
ফল আসছে। হ্যাঁ কিন্তু ফুলগুলো এতদিন পড়ে যাইতো, কারণ ওই যে লাউ গাছ লাগাইছি না, লাউ গাছের ছায়া ছাওয়ার জন্য আর কি ফুলগুলো সব পড়ে যাইতো আমাদের।
ছায়া, ছায়ার জন্য। এখন কি লাউটা কাটবো?
যাও এটা কিছু নিয়ে আসো। এইখানে একটা লাউ ধরছে, আর ওইখানে টমেটো গাছ লাগাইছিলাম, ওই যে টমেটো গুলো সাবিয়া নিয়ে আসছে, বটি নিয়ে আসছে কাটার জন্য। বটি নিয়ে আসছো?
হ্যাঁ। আচ্ছা কুমড়া আসবে না গাছে? এই যেগুলো তো কুমড়া গাছ।
কুমড়া হয়েছিল পড়ে গেছে, কারণটা কি সাবিয়া?
তুমি স্প্রে করো না তো ওষুধ দাও,
যাও কাটো।
কাটতে পারবো এই জায়গা দিয়ে? করে দেবে না?
পারবে কেন? সাবধানে কাটো, হ্যাঁ ধরে নিও,
আরে কষ বেরোয়, তোমার গুতাটা এক ব্যথা পাইছে।
সেটা তো কাটবাই এখন।
আমি গুতা দিছি, ব্যথা পাই নাই। না
বিসমিল্লাহ করস।
অবশ্যই।
কাটে ফেলাইছে সাবিয়া।
ওজন মনে হয় 10 কেজি। আল্লাহ, ভাই ডাল দিছে কি সেটা রে?
কি কই এগুলা পোকে আল দিছে নাই।
কত বড়।